বিরতির পর স্বাগত। ডায়মন্ড লিগে মাত্র ১ সেমির জন্য শীর্ষস্থান হাতছাড়া হলো নীরজ চোপড়ার। হাতে চির নিয়েই দুরন্ত লড়াই চালান তিনি। মরশুম শেষে সমর্থকদের ধন্যবাদ জানিয়েছেন নীরজ চোপড়া। ডায়মন্ড লিগে মাত্র ১ সেমির জন্যই শীর্ষস্থান দখল করতে পারেনি এই অ্যাথলেট। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, ঠিক কি জানতে পারছো?
দেখো অঙ্কিতা, চলতি মরশুমে নীরজ চোপড়ার যে ভাগ্য, সেই ভাগ্য থেকে কিন্তু দ্বিতীয় স্থান কোনো মতে পিছন ছাড়ছে না। আমরা দেখেছি অলিম্পিকেও তিনি গতবার সোনা জয় করলেও এবারে কিন্তু তাকে রূপোতেই সন্তুষ্ট থাকতে হয়েছে। এবার সেক্ষেত্রে তোমার ডায়মন্ড লিগেও একই রকম ছবি দেখা গেল, মাত্র 1 সেন্টিমিটারের জন্য তার শীর্ষস্থান অর্থাৎ প্রথম স্থান কিন্তু হাতছাড়া হয়ে গেছে। দেখো সেই খবরই আমরা একটু বিস্তারিত দেখি যদি। প্যারিস অলিম্পিকের রূপো জেতার পর ব্রাসেলসে ডায়মন্ড লিগের ফাইনালেও দ্বিতীয় স্থান পেয়েছেন ভারতের নীরজ চোপড়া। মাত্র 1 সেন্টিমিটারের জন্য সেরা হতে পারেননি তিনি, কিন্তু ডায়মন্ড লিগে লড়েছেন তিনি তার বাঁ হাতে চিড় নিয়ে, অর্থাৎ তার বাঁ হাতে কিন্তু অলরেডি ফ্র্যাকচার ছিল, বাঁ হাতে চিড় ছিল এবং এই অবস্থাতেই তাকে লড়াই করতে হয়েছে। প্রতিযোগিতা শেষের পরেই সেই কথা তিনি জানিয়েছেন। শনিবার রাত্রে ব্রাসেলসে ফাইনালে নামার আগে নীরজ পয়েন্ট তালিকার একদম তৃতীয় স্থানে ছিলেন এবং ফাইনালে ধারাবাহিকভাবে কয়েকটি ভালো থ্রো করেছেন। তার হাতে এই অবস্থা নিয়ে, তার হাতের এই চিড় নিয়ে তিনি কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করিয়েছেন ডায়মন্ড লিগ, অর্থাৎ বুঝতেই পারছো সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট মানে খুব কঠিন কম্পিটিটররা থাকেন এবং পাশাপাশি এই ধরনের জায়গায় গিয়ে এরকম একটা প্রতিযোগিতায় গিয়ে এরকম একটা ফলাফল করা বাঁ হাতে চিড় নিয়ে, সেটাও কিন্তু একেবারে কম প্রশংসনীয় নয়। এবং তিনি যে প্রথম সুযোগেই জ্যাভলিন ছুড়েছিলেন 87.86 মিটার, যা কিনা একদম শীর্ষস্থানে থাকা অ্যান্ডারসন পিটার্সের থেকে মাত্র 1 সেন্টিমিটারের ব্যবধান, এবং তার ফলেই ফাইনালের চূড়ান্ত ফলাফল দাঁড়ায় যে তিনি দ্বিতীয় স্থান দখল করেছেন এবং সেরার খেতাব তার কিন্তু রীতিমতো হাতছাড়া হয়ে যায়। প্যারিস অলিম্পিকের পর এই দ্বিতীয় তার কাছ থেকে এরকম সেরার শিরোপা কিন্তু ছিনিয়ে গেল। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শুভেন্দু। অর্থাৎ ডায়মন্ড লিগে মাত্র ১ সেমির জন্য শীর্ষস্থান দখল করতে পারেন নীরজ চোপড়া। হাতে চির নিয়েই দুরন্ত লড়াই চালান তিনি। ইতিমধ্যেই মরশুম শেষে সমর্থকদের তিনি ধন্যবাদ জানিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।